আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার প্রথম এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সেই ভূমিতে যেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে, মিশরের মরুভূমিতে। এখানে দাঁড়িয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে বড় বিস্ময়কর গিজার মহাপিরামিড। হাজার বছর ধরে এই উপস্থাপনাগুলো মানুষকে ভাবিয়ে তুলেছে। কারা বানিয়েছিল, কীভাবে বানিয়েছিল আর কেনই বা বানিয়েছিল? চলুন আজ একসাথে খুঁজি পিরামিডের অজানা রহস্য। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে পিরামিড বানানো হয়েছিল প্রায় 2500 খ্রিস্টপূর্ব সালের দিকে, মানে ভাবতে পারছেন? এবং এটি বানানো হয়েছিল ফারাও কুফু এর সমাধি হিসেবে নির্মাণ করা হয়। কিন্তু বিভিন্ন আর্কিওলজিস্টরা বলে এটি সমাধিও নয়, অন্য কিছুরও প্রতারণা হতে পারে। গিজার মরুভূমিতে মোট তিনটি বড় বড় পিরামিড আছে। পিরামিডগুলোর নামগুলো হলো কুফু, খাফরা ও মেনকাউর। এই তিনটি পিরামিড যেন আজও মরুভূমিতে স্তূপ হয়ে দাঁড়িয়ে আছে কোনো ক্ষতবিক্ষত ছাড়াই। পিরামিড একসময় সাদা চুন পাথরে ঢাকা ছিল, তাই সূর্যের আলো এগুলো ঝলমল করত। এই তিনটি পিরামিড এখনও দাঁড়িয়ে আছে সেই মিশরের গিজাতে। আসলে এইগুলো পিরামিডগুলো একটি সমাধিক্ষেত্র হিসেবেও ব্যবহার করা হতো না, কিন্তু আসলে এই তিনটি পিরামিডের মধ্যে আছেই বা কি, আর কী বা করতো তারা, আর কেনই বা বানিয়েছিল, এই প্রশ্ন মানুষের মনে আজও হতাশা জেগে রয়েছে। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে এগোই। মিস্ত্রি কারা ছিল আর কারাই বা বানিয়েছিল এই তিনটি পিরামিড? অনেক দিন ধরে বলা হতো দাসেরা এই পিরামিড বানিয়েছিল, কিন্তু কিছু আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণাগার আর্কিওলজিস্টরা বলেছে এগুলো বানিয়েছিল দক্ষ শ্রমিক, প্রকৌশলী ও শিল্পীরা। গিজার চারপাশে তাদের থাকার জায়গা, খাবার ও হাসপাতালের চিহ্ন পাওয়া গেছে বলে মনে করেন সেখানকার আর্কিওলজিস্টরা। প্রধান স্থপতি ছিলেন হেমিয়ন। হেমিয়ন হল ফারাও ও কুফুরের প্রধানমন্ত্রী। নির্মাণ কৌশল, আমরা নির্মাণ কৌশলের দিকে যদি দেখতে চাই তাহলে এটি প্রায় 23 লক্ষ ব্লক ব্যবহার করা হয়েছিল। মানে এগুলো এতটাই ভারী ছিল যে তাদের পক্ষে তোলা সম্ভব হতো না। কিন্তু কিভাবে তোলা হলো এই ব্লকগুলো? ব্লকগুলোর ওজন ছিল প্রায় 2 থেকে 15 টন। এই বড় বড় পাথর বলা হয় নীল নদের পাড় থেকে কেটে আনা হতো, কিন্তু কিভাবে বা নিয়ে আসা হতো সেখানে, কী বা ব্যবহার করা হতো, সেখানে বলে ধারণা করা হয় কাঠের স্লেজ আর রোলার ব্যবহার করা হতো। কেউ কেউ বলেন র্যাম্প বানিয়ে উপরে তোলা হতো, আবার কেউ কেউ বলেন এখানে বিভিন্ন পশুদের ব্যবহার করা হতো। পিরামিডের চারদিক এত নিখুঁতভাবে উত্তর দক্ষিণে মিলে আসে যে আজকের আধুনিক যন্ত্র সেই নিখুঁততাকে আনতে হিমশিম খায়। অধ্যায় 4, এর রহস্য। কিভাবে এত বড় পাথর কাটা হলো, কিভাবে মরুভূমির বালির উপর দিয়ে টানা হলো, কেন নক্ষত্রের সঙ্গে মিলিয়ে বানানো হলো? এই তিনটি পিরামিডের রহস্য আমরা আপনাদের মাঝে তুলে ধরব। পিরামিডের ভেতরে গোপন কক্ষ আছে কিনা তা আজও খোঁজা হচ্ছে। কিছু বিজ্ঞানী বলেন পিরামিড আসলে শুধু সমাধি নয়, বরং জ্যোতির্বিজ্ঞান পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। আধুনিক গবেষণাগার লেজার স্ক্যান, এক্স-রে পদ্ধতি প্রযুক্তি দিয়ে দেখা হয়েছে পিরামিডের ভেতরে ফাঁপা জায়গা আছে। 2017 সালে বিজ্ঞানীরা ঘোষণা দেন মহাগির্জার পিরামিডের ভেতরে আগে অজানা আছে। সভ্যতা পাল্টে গেছে, কিন্তু সেই পিরামিড এখনও দাঁড়িয়ে রয়েছে সেই মিশরের মরুভূমির বুকে। হয়তো আমরা একদিন সব রহস্য জেনে যাব, আবার হয়তো কিছু রহস্য চিরকাল অমীমাংসিত হিসাবেই থেকে যাবে। আর সেই